আহত হয়েছেন। আসলে ছাত্রদের পক্ষ থেকে ছোড়া ইটপাটকেল পুলিশের দিকে লক্ষ্য করে ছোড়া ইটপাটকেলের কারণে এই পুলিশ সদস্যটি আহত হয়েছেন এবং এই স্থানে রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, এ রাজু ভাই, অফিসার ইনচার্জ, এছাড়াও রয়েছেন ফেনী মডেল থানার অফিসার ইনচার্জ। আমরা যেটি দেখছি যে আসলে ইতিমধ্যে থমথমে রয়েছে ফেনী জেলা বিএনপি কার্যালয়, সেদিকে তারা পুলিশ তাদেরকে পাঠিয়ে দিয়েছে এবং পুলিশের সাথে তাদের পুলিশ তাদেরকে শহরের ট্রাঙ্ক রোডে বেরোতে না দেওয়া, তারা আবারও তাদের স্থানে চলে যায়। এবং অন্যদিকে শহরের যে জগন্নাথ মন্দিরের সামনে যে স্থানটি রয়েছে এখানেই ছাত্ররা রাস্তা বন্ধ করেই আন্দোলন করছিল এবং আন্দোলন যে আসলে সড়কের মধ্যখানে যে পিলারগুলো সড়ক বন্ধ করার জন্য যে সরঞ্জামগুলো ব্যবহার করেছে সেগুলো সরিয়ে পুলিশ যে যানজট সেটি নিরসন করার চেষ্টা চালাচ্ছে।